হ্যালো বন্ধুরা, সবাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি শিল্পার হাবিজাবির থেকে শিল্পা। এক কুয়াশা ভরা খুব ঠান্ডা সকাল নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো দেখো চারিদিকটার কি অবস্থা, আজকে মনে হচ্ছে সব থেকে বেশি ঠান্ডা পড়েছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো, আর এখন বাজে হচ্ছে 6:30। তো কি অবস্থা। আর দেখো আজকে যেহেতু বাড়িতে নবান্ন, তাই অনেকটাই কাজ গুছিয়ে নেওয়া হয়েছে সকাল সকাল। তো মা দেখো ফুল তুলে নিয়ে আসছে। আর চলো এবার কী কী করব সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করে নেব। দেখো লালি কোথায় গিয়েছিল, লালিও চলে আসছে সামনে দিয়ে। ঘুম কমপ্লিট? কি দেখছিস তুই? তো দেখো ব্রাশ করতে করতে সকালবেলা একটু তোমাদের সামনে চলে আসলাম। তো ব্রাশটা করে নিয়ে এবার দেখো তোমাদের সঙ্গে ঠাকুরের জোগাড় সেটা শেয়ার করব। মাকে সব কিছু একা হাতেই করতে হচ্ছে। সকাল সকাল ঠাকুর দর্শন করিয়ে দিলাম তোমাদের। তো দেখো এবার মা জোগাড় শুরু করছে। মাকে একা হাতেই সবটা করতে হচ্ছে, তার কারণ আমি তো এবছর কোনো হেল্প করতে পারবো না, আছি তাও। আর এই যে মাই সকালবেলায় একটু একটু করে আলপনা দিয়ে নিয়েছে। আর ওইদিকে দেখো মা এখন রান্না করছে, আলু ভাজা চলছে, আর এখানে ভাজা হয়ে গেছে এগুলো। আর এবার তরকারি টরকারি সবই করবে, মা একাই করছে সব। আর এদিকে দেখো পুজো চলছে, হ্যাঁ, আর এখানে জেঠি ভোগ রান্না করছে। আর তোমাদেরকে সেটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমাদের এই যে গ্রাম থেকে সবাই আমাদের বাড়িতে যেহেতু নারায়ণ আছে, তো সবাই প্রসাদ নিতে আসে, তো এরা সবাই প্রসাদ নেওয়ার জন্য এসেছে। আর এই যে দেখো নবান্নগুলো চলছে, মা নবান্ন গুলছে আর কি।
দেখো নবান্ন মাখা হচ্ছে, নতুন চাল গুঁড়ো দিয়ে, ফল দিয়ে, সব কিছু দিয়ে মাখা হচ্ছে।
দেখো এখানে এখানে পাতা ফাতা হয়েছে, এই পাতাই এবার বাস্তুকে দেয়া হবে। পুজো চলছে, প্রত্যেকটা দরজায় দরজায় দিয়েছে, উঠোনেও দেয়া হয়েছে। আর উঠোন দেখাতে যাচ্ছি না আমি, তুলসী তলায় সব জায়গাতেই দেয়া হয়েছে। তো এগুলো মা এবার বেড়ে বেড়ে দেবে। তো দেখো ঠাকুর ঘরে দিয়ে শুরু করলাম মা, সব কিছু মেখে ঢুকে এরকমভাবে দিতে হয় বাস্তুকে। আর এই যে পুজো কমপ্লিট, একটু দেখিয়ে দিলাম তোমাদের। পুরো উঠোন টুঠোন সব জায়গায় দেবে, উপরে সব জায়গায় এরকমভাবে দিয়ে দেবে। আর এই যে আমি হাফ রেডি হয়ে গেছি, আমার 10:30টায় ট্রেন আছে, ওটাই ধরবো। তো রেডি আমি, মাথা আঁচড়ালেই কমপ্লিট। কলকাতা রিটার্ন হচ্ছি আজকে। তো চলো বাবা স্টেশনে চলে এসেছি, আর এটাই আমাদের স্টেশন। বাবা এই যে চলে গেল ওই দিক দিয়ে ফোনে কথা বলতে বলতে।
তো দেখো ট্রেনও চলে এসছে আর আমি ট্রেনে উঠেও গেছি। তো আমাদের এখানে যে নদীটা আছে, মানে নদী না ঠিক দ বলে এটাকে, পাগলাচণ্ডী দহ, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। তো পরে এক সময় তো আসবো যখন আবার, তখন তোমাদের সঙ্গে আমি এই ব্রিজগুলো শেয়ার করব আমাদের এখানকার। তো দেখো সর্ষের ক্ষেতও তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করছি। দেখো সর্ষের ফুল হয়েছে। আর মন খারাপের কথা বলছিলাম, এই যে আমি নবান্নর দিন চলে যাচ্ছি, তাই মা বাবার একটু মন খারাপ। তো আর কিছু সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ওই সময়, আর কেননা ক্যামেরা আর ব্যাগপত্র আমি একাই বহন করছিলাম, যার জন্য আমি অত কিছু সব কিছু তোমাদের সঙ্গে ক্যামেরা করতে দেখাতে পারিনি। তো এই জন্যই মন খারাপের কথা আর কি বলছিলাম। আর দেখো সর্ষের ক্ষেতগুলো কত সুন্দর লাগছে। তো তোমাদের সঙ্গে এটা শেয়ার না করে আর পারলাম না। সত্যি গ্রাম অতি সুন্দর, অতি সুন্দর যাকে বলে। তো চলে আসছি একে একে সব স্টেশনগুলো পেরিয়ে, আর প্রাকৃতিক দৃশ্য সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে আমাদের ওই দিককার এই দৃশ্যগুলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আমার খুব ভালো লাগে প্রকৃতি, তাই তোমাদের সঙ্গেও আমি শেয়ার করি আমার যেগুলো ভালো লাগে। আর এখানে দেখো ফসল কাটা হয়েছে এখন ধান, তো ধানের ক্ষেতগুলো তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে দেখো ছোট ছোট আম গাছ, আম গাছগুলো কি সুন্দর লাগছে সেটাও দেখালাম।
আর বাড়ির থেকে যখন স্টেশনে আসলাম সেইখানে তোমাদেরকে আর ভিডিও করে আমি দেখাতে পারিনি, একবারে স্টেশনে এসে তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আর নবান্নর দিনে কি কি রান্না হয়েছিল, খাওয়া হয়েছিল, সেগুলোও তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কেননা ট্রেন ধরার আমার খুব তাড়া ছিল। 10:30টায় ট্রেন ছিল সকালবেলায়, তার আগে সব কিছু কমপ্লিট করেছে মা। তো অত তাড়াতাড়ি অত কিছু তোমাদের সঙ্গে আর সেরকম কিছু শেয়ার করতে পারিনি, তো যেটুকুনি করলাম তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে দেখো এখান থেকে আমি ব্রেক জার্নি করে কলকাতা যাচ্ছিলাম। তো আমি প্রথমে গেলাম কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আবার ট্রেন ধরে গেছিলাম দমদম। সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কেননা হাতে ব্যাগপত্র ছিল। তো দমদমে গিয়ে আবার মেট্রোতে যখন উঠেছিলাম সেই টাইমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা এনজয় করবে। তো চলো এবার দেখতে থাকো, কৃষ্ণনগরে পৌঁছে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
তো আজকে তো ব্রেক জার্নি করে যাচ্ছি আমি। তো এখন কৃষ্ণনগরে নেমে গেছি, এখান থেকে আবার 12টার সাথে টাইম। ওই যে আমি এলাম, ওই ট্রেনটা ওদিকে দাঁড়িয়ে আছে, এখানে ট্রেন আসবে।
তো দেখো এই ট্রেনটা এবার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এটা যাবে রানাঘাট, কিন্তু আমি এই ট্রেনে রানাঘাট গেলেও কোনো লোকাল পেতাম না, তাই গেলাম না আমি।
তো দেখো আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কৃষ্ণনগর থেকে ট্রেন ধরা, আর একবারে দমদমে মেট্রোতে উঠে গেছি। তো মেট্রোর তে বসে আছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো নামার টাইমে এখানে দাঁড়িয়ে আছি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি এখন নামবো। তো বাড়ি পৌঁছে গেলাম কলকাতায়। তো চলো,
তো আমি কলকাতাতে চলে এসেছি আজকে 3:30-র সময়। ওখান থেকে 10:30টার সময় বেরিয়েছিলাম। নবান্নতে মাকে একটু আনন্দ দিয়ে, আর আবার মন খারাপও হয়ে গেছে। আর এতদিন ছিলাম আমি ওখানে, তো কি এবার ফিরে চলে এসেছি আমি। হ্যাঁ, তো আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, টাটা।